হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
তো আজকে আমাদের এখানে মেলা আছে, তোমরা তো সবাই জানোই, তো তাই জন্য ঘর পরিষ্কার করা হচ্ছে। তো দেয়ালগুলোতে নোংরা হয়েছে যেহেতু, তাই জন্য দেয়ালগুলোতে জল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর ঘরের সব জিনিসপত্র কিন্তু বার করা হয়ে গেছে, দেখো দেখো এই যে সব ঘরের জিনিসপত্রগুলো বার করা হয়েছে, এখানে এগুলো সব আলমারির মাথায় ছিল। এই যে একটু কাজের ফাঁকেও তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। ওই যে খাটটাও সব খোলা হয়েছে, ওই দেখো ওখানে গদিটা খাটের। এই যে তোমাদের দাদাভাই, সবাই জোর কদমে লেগেছি আমরা। তো এ দেখো, তো ফাইনাল রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো আমাদের পাশে থাকো। এই যে দেখিয়েছি তো, এই যে তো চলো ফাইনাল রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর হ্যাঁ, আরও এই ঘরেও
Seeing eyes of mine, what do you feel beside? I don't know where we're gonna fly like you did sometime.
তো এখানে যে যেহেতু দেয়ালে জল দিয়ে ধোয়া হয়েছে, তাই জন্য মানে নিচটাতে অনেক জল হয়ে গেছে, সেই জন্য আমি এই জলের জল টানার এটা দিয়ে জলগুলো টেনে টেনে এখন ফেলে দিচ্ছি। তো জলের মধ্যে যেহেতু কাজ, তাই জন্য দেখো পুরো কাপড় জামা মানে পুরো ভিজেই গেছি। তো সকাল থেকে যেহেতু চা খেয়ে মানে কাজে লেগেছি, তো তারপরে আর সেরকম কিছু ভারী খাবার খাওয়া হয়নি, তাই তাই তার ফাঁকে একটু মানে আলু চচ্চড়ি বা আলুর তরকারি করে নিয়েছি। দিয়ে এখন আমার খাওয়া হয়ে গেছে। তোমার দাদা দাদা ভাইকে বলছি যে খেয়ে নিতে, ও কাজ করেই যাচ্ছে, তো তাই জন্য আমি ওর খাবারটা রেডি করে ওকে ডাকছি, ও তাও আসছে না, বাট আসবে, ও হাতটা ধুয়ে এসে খাবে। এই যে হাত ধুতে গেল।
পরে করা হবে, ওগুলো রেখে দাও, যাও খেয়ে আসো গা। কই যাও যাও খেয়ে নাও, এনার্জি করে নাও, ব্যাটারিতে চার্জ দিয়ে নাও। তো ঝাড়াঝুড়ি হয়ে গেছে, মানে চলছে ঘরে, তোমাদের দাদাভাই ঝাড়ছে। আর এদিকে আমি এই যে আলমারির কভারটা, এগুলো সব আলমারিতে দেওয়া ছিল চাদর, এই যে একটা, এগুলো সব আলমারির পেছনে ছিল। আলমারিটা যেহেতু ঢুকানো হবে তাই জন্য এগুলো তাড়াতাড়ি না কাচলে আলমারিটা ঢাকা না দিয়ে ঢুকাতে পারা যাবে না, আর আমি পারবোও না তোমাদের দাদাভাই না থাকলে, তো তাই জন্য এগুলো আমি এই ফাঁকে কেচে নিচ্ছি।
আর এই যে সব পর্দাগুলো কেচে কাচবো বলে ভিজিয়ে রেখেছি। আর ওই দেখো ওগুলো ফুলদা ফুলদানিগুলো সব কাচা হয়ে গেছে, যেহেতু ওই ফুলদানিগুলো সব রোদে দেওয়া হয়ে গেছে। এই চলছে।
তো ঝাড়াঝুড়ি করতে করতে প্রচুর মেঘ করে গেছিলো বলে তাই জন্য ছাদে তোমাদের দাদাভাই চলে গেছে। আমাদের ছাদে হোম থিয়েটারটা রোদে দেওয়া ছিল, মানে রোদে নয় মানে কোথায় রাখবে তাই জন্য ছাদেই দেওয়া ছিল। তাই জন্য তোমাদের দাদাভাই সব তার মার সব সেটিং করে নিচ্ছে, দিয়ে তাই জন্য। আর আকাশটা দেখো মানে প্রচুর মেঘ করেছে, মানে বৃষ্টি নামবে নামবে তখনই হয়েছিল, কিন্তু তখন বৃষ্টিটা পড়েনি যেহেতু, তাও প্রচুর মেঘ করেছিল বলে তাই জন্য সব তোলা হলো। আর আমি রান্না করছিলাম সেই সময়, আমি রান্না করছিলাম, ওই দেখো ওখানে আমি রান্না করছিলাম, ওই দেখো বসে রয়েছে, আমি ওখানে জুম করে দেখাচ্ছে আমাকে। তো ঘরটা মানে ঝাড়াঝুড়ি প্রায় হয়েই গেছে, এখন সব আলমারি টালমারি সব সেটিং করে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই এখানে মানে আলমারির তলায় একটু গ্যাটিস দিচ্ছে, নইলে আলমারিটা নড়ছিল, এটা আমাদের শোকেস আলমারি, তো তাই জন্য তোমাদের দাদাভাই এখানে গ্যাটিস দিচ্ছিল মানে আলমারিটা।
তো তারপরে ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছিলো। তো ক্যামেরাম্যান ধরা ক্যামেরাম্যান যে ক্যামেরা ধরা হয়েছে সে ছিল না যেহেতু, তাই জন্য আর কি। তো রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার এখানে জল আছে, এই যে জলগুলো সব মুছবো। তারপরে তোমাদের দাদাভাই সিঁড়িটা পরিষ্কার করছে, দেখা এখান থেকে দেখা, এই যে সিঁড়ির এখানে এটা পরিষ্কার করছে। হ্যাঁ,
জোরে বল।
ফ্রিজটা দেখিয়ে নিয়ে আয়, ফ্রিজটা ফ্রিজটা ঘরটাকে একটু স্কিপ করে দেখে। এই যে ফ্রিজটা পরিষ্কার করা, ভালো করে দেখেছো?
ঘর পুরো রেডি, ঝাক্কাস।
এখন হয়নি রেডি, সন্ধ্যেবেলা দেখাবো সেটা, ভাজ করবো। জামা প্যান্টগুলো প্রায় গুছিয়ে নিয়েছি, তাও যেগুলো টুকটাক আছে, যেগুলো ভালো জামা প্যান্ট পরে গেছিলাম ধরো এখানে ওখানে তোলা হয়নি, সেগুলোও তুলে নেবো। তো তোমরা হয়তো বুঝতেই পেরেছো আমার গলার আওয়াজ শুনে, মানে আমার গলায় প্রচুর ব্যথা হয়েছে, আর মানে গলা থেকে আমার আওয়াজই বেরোচ্ছে না, তো ভয়েসটা আমি খুব কষ্ট করে দিচ্ছি। তো আমার ভিডিওটা তাও দুদিন হয়ে গেছে আমি দিচ্ছি, ছাড়া হচ্ছে না, তাই জন্য ছেড়েছি। তো আমার এত কষ্টের ফল তোমরা নিশ্চয়ই দেবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থেকো, আর যদি ভিডিওগুলো ভালো থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখো। টাটা, সবাই ভালো থেকো।